দারাজ থেকে কিভাবে আমরা ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবো, অর্থাৎ সারা বাংলাদেশ আমরা কিন্তু দারাজ থেকে চাইলে 100% ফ্রি ডেলিভারিতে অর্ডারটা করতে পারি। তো আপনি যে কোনো প্রোডাক্ট কেনেন না কেন সেক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রিতে আপনি অর্ডার করতে পারবেন। প্লাস কিছু পণ্য অনেক অনেক অফারে থাকবে, সেগুলোও আপনি ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। তো এই ট্রিক্সটা কিন্তু অনেকেই জানেন না, যে কারণে আপনারা দারাজ থেকে যখন কোনো একটা প্রোডাক্ট অর্ডার করতে যান আপনাদের কিন্তু ডেলিভারি চার্জটা লাগে। আমি আজকে এমন একটা ট্রিক্স আপনাকে জানাবো, যে ট্রিক্সটা অ্যাপ্লাই করার পর কিন্তু আপনি দারাজ থেকে সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি 100% ফ্রিতে নিতে পারবেন। অর্থাৎ শুধুমাত্র যে প্রোডাক্টের প্রাইসটা এখানে থাকবে ওই প্রাইসেই কিনতে পারবেন, ঠিক আছে? এক্সট্রা কোনো ধরনের কুরিয়ার চার্জ বা ডেলিভারি ফি আপনাকে দিতে হবে না দারাজকে। ঠিক কীভাবে আপনি ফ্রি ডেলিভারিতে দারাজ থেকে অর্ডার করতে পারবেন প্রোডাক্ট, সেটা নিয়ে আজকে বিস্তারিত আমি এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা মেইনলি যখন অর্ডার করতে যান কোনো একটা প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি কি দেখেন, মনে করেন যে আপনি দারাজ থেকে সিম্পলি একটা প্রোডাক্ট অর্ডার করবেন, যেমন এইটার প্রাইস আছে কত টাকা, আমার এখানে একটু নেট ইস্যু হইতেছে। আচ্ছা, তো যেমন এই প্রোডাক্টটা মনে করেন যে আপনি অর্ডার করবেন, এখানে ডিসকাউন্ট প্রাইস লেখা আছে 120 টাকা মাত্র, ঠিক আছে? তো এটা যদি আপনি 120 টাকার একটা প্রোডাক্ট অর্ডার করতে যান, দেখা যাবে যে আপনার কি বলে ডেলিভারি চার্জটাই পড়ে যায়। আর বাইরে হলে তো 150 টাকা ডেলিভারি চার্জ পড়ে যায় আপনার, ঠিক আছে? আর ঢাকার ভেতরে যদি হন তাহলে মেবি 60 টাকা ডেলিভারি চার্জ পড়ে এলাকা ভিত্তিক। আচ্ছা, তো দেখেন আমার লোকেশনে কিন্তু ডেলিভারি চার্জটা চলে আসতেছে এই প্রোডাক্টের 80 টাকা। তো আমার 120 টাকার একটা প্রোডাক্ট আমি ডেলিভারি চার্জ দিয়ে এখন কিনতে হইতেছে 200 টাকায়, ঠিক আছে? তো আপনাদের এরকম এক্সট্রা ডেলিভারি কোনো চার্জ দিতে হবে না আজকের ভিডিওটা দেখে একটা ট্রিক্স শিখে নিলে, ঠিক আছে? তো সেই ট্রিক্সটা আমি এখনই দেখিয়ে দিব। যেমনটা দেখতেছেন টেলিগ্রামে একটা চ্যানেল আছে, সেটা আপনারা সার্চ করবেন, সেটা হলো দারাজ সুপার অফার DSO, ঠিক আছে? এই যে নামটা আমি একটু মার্ক করে দেখিয়ে দিই আপনাদেরকে, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। একদম বানানে কোনো ভুল করবেন না, এটাই লিখবেন যে দারাজ সুপার অফার DSO, এইভাবে লিখে দিলেই কিন্তু টেলিগ্রামে এটা সার্চ করলেই আমার এই লোগোওয়ালা চ্যানেলটা চলে আসবে, ঠিক আছে? তো লোগোটাও এখানে আমি দেখিয়ে দিলাম মার্ক করে। এই চ্যানেলটা সার্চ করবেন টেলিগ্রামে গিয়ে যে Daraz super offer DSO, search করার পর এই চ্যানেলটা আসলে এখানে আপনি জয়েন করবেন। তো এখানে জয়েন থাকলে কি হবে, প্রতিদিন প্রতিদিন কিন্তু দারাজের সকল অফার এখানে শেয়ার করা হবে। যেমনটা দেখতেছেন এখানে লেখা আছে যে দারাজের সকল সেরা অফারগুলো এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, 50% ডিসকাউন্ট এবং ফ্রি ডেলিভারি, অর্থাৎ 100% ফ্রি ডেলিভারি অফারগুলো এখানে পাবেন। তো বুঝতে পারতেছেন দারাজের সকল অফার কিন্তু এখানে শেয়ার করা হয় প্রতিদিন, এবং প্রতিদিন দারাজে অনেক ফ্রি ডেলিভারি প্রোডাক্ট এখানে আমরা শেয়ার করে দিই, ঠিক আছে? তো এই চ্যানেলটায় অবশ্যই সবাই যুক্ত থাকবেন। দেখুন কত হাজার হাজার প্রোডাক্ট কিন্তু আজকে অফারে ছিল, সেগুলো কিন্তু এখানে আপনাদেরকে আমি শেয়ার করে দিছি। যেমন ধরেন লাস্ট যে অফারটা এখানে দেওয়া হয়েছে, আপনি মনে করেন যে 77 টাকা ডিসকাউন্টের পর বাটার একটা স্যান্ডেল এটা কিনবেন, ঠিক আছে? তো একটা স্যান্ডেলই কিনি আমরা, দেখি ডেলিভারি চার্জ আসলে লাগে কিনা, আমি সত্যি বলতেছি কিনা, ঠিক আছে? এই যে মাত্র 84 টাকা, এটা 30% ডিসকাউন্টের পর প্রাইস আসতেছে স্যান্ডেলটা। এটা কিন্তু অরিজিনাল বাটার স্টোরের স্যান্ডেল, ঠিক আছে? এটা একদম বাটার অরিজিনাল একটা স্যান্ডেল, এটা ডিসকাউন্ট চলতেছে 30% ডিসকাউন্টের পর 84 টাকা প্রাইস। এখন ভাইয়া আপনারা যখন অর্ডার করতে যান তখন কি হয়, 84 টাকার পর আরো 120 টাকা, অনেকের 80 টাকা, অনেকের 60 টাকা, এলাকা ভিত্তিক একটা ডেলিভারি চার্জ এক্সট্রা যোগ হয়ে যায়। কিন্তু এখান থেকে আমি যেহেতু টেলিগ্রাম থেকে অফারে ছিল এই প্রোডাক্ট, তো টেলিগ্রাম থেকে লিঙ্কে ক্লিক করে এখানে আমি দারাজ থেকে অর্ডার করবো। সেক্ষেত্রে দেখুন একটা টাকাও এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ আপনার কিন্তু লাগতেছে না, বিলিভ হইতেছে না, তাই না? আপনি বাই নাওতে ক্লিক করুন, সাইজটা সিলেক্ট করুন, সাইজ একটা সিলেক্ট করে দিলাম, তারপর বাই নাওতে আবারও ক্লিক করলাম, দেখুন ম্যাজিকটা, 84 টাকা প্রাইস ছিল প্রোডাক্টটার, 60 টাকা আমার এলাকাতে শিপিং চার্জ অর্থাৎ ডেলিভারি চার্জ। বাট দেখুন স্টোর শিপিং প্রমোশনে এই 60 টাকা কিন্তু মাইনাস হয়ে গেছে, কিচ্ছু করা লাগলো না। এইটাতে একদম আনকন্ডিশনাল ফ্রি ডেলিভারি চলতেছে। তো এই অফারটা কিন্তু আমি লাস্ট একটু আগেই সবাইকে শেয়ার করে দিছি, গ্রুপে যত মেম্বার্স আছে, চ্যানেলে যত মেম্বার্স আছে সবাই কিন্তু দ্রুত কিনে ফেলতেছে, ঠিক আছে। তো এইভাবে পরবর্তী প্রোডাক্টেও যাই, এইটাতে কিন্তু মাত্র 77 টাকার একটা স্যান্ডেল, এটাতেও কিন্তু আপনি সারা বাংলাদেশ মানে অল ওভার বাংলাদেশ আপনি 100% ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন, ঠিক আছে। তো যারা ফ্রি ডেলিভারিতে পণ্য ক্রয় করতে চান দারাজে, আপনি বাংলাদেশের যেখান থেকেই অর্ডার করেন না কেন, এই ধরনের অফার কিন্তু প্রতিদিন আমার চ্যানেলে শেয়ার করা হয়। অ্যান্ড আপনি জাস্ট লিঙ্কে গিয়ে অর্ডার করলেই কিন্তু 100% ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন, একটা টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ঠিক আছে। তারপর অনেক অনেক অফার আজকেও শেয়ার করা হয়েছে, ফ্রি ডেলিভারি অফার থেকে শুরু করে অনেক ডিসকাউন্টেড ডিলস শেয়ার করা হয়েছে, ঠিক আছে। তো দেখতে পারতেছেন অনেক অনেক অফার শেয়ার করা হয়, প্লাস দারাজের 11 টাকার ডিলস এবং দারাজের 69 টাকার মিস্ট্রি বক্স গুলোর লিঙ্কও কিন্তু সবার আগে আমাদের এই চ্যানেলটাতে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। যেমন এই যে দেখুন মিস্ট্রি বক্স কিন্তু আগামীকাল আসতেছে বিকাল 3টার দিকে, আমি কিন্তু আজকে রাতেই জানিয়ে দিছি সবাইকে আমার চ্যানেলে যারা আছে, তো তারা কিন্তু কালকে দ্রুত অর্ডার করতে পারবে অনেক মিস্ট্রি বক্স, ঠিক আছে। এই যে অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়ে গেছে দেখুন যে আগামীকাল 69 টাকার মিস্ট্রি বক্স লাইভ হবে বিকাল 3টার সময়, ঠিক আছে। লিঙ্ক পর্যন্ত আমি দিয়ে দিছি, দেখুন মিস্ট্রি বক্সের লিঙ্ক একদিন আগে আমরা দিয়ে দিই আমাদের এই চ্যানেলে। তো 69 টাকার মিস্ট্রি বক্স কিন্তু কালকে বিকাল 3টার দিকেই লাইভ হয়ে যাবে। অনেক মানুষ অনেক ভালো প্রোডাক্ট পাইছে গাইজ। 69 টাকার মিস্ট্রি বক্সে একজন কি পাইছে জানেন? এই যে রিভিউ থেকে দেখিয়ে দিই, একজন কিন্তু একটা প্রজেক্টর পেয়ে গেছে গাইজ, মিস করা যাবে না। দেখুন তার ভিডিও কত বড় করে দেখতে পারতেছে সে, ঠিক আছে, একটা প্রজেক্টর পেয়ে গেছে। তো এমন অনেক অনেক প্রোডাক্টই পাইছে ভালো খারাপ মানুষ। তো মিস্ট্রি বক্স যারা ধরতে চান তাদের জন্য তাদেরকেও আমি বলবো যে আপনারা অবশ্যই আমার এই টেলিগ্রাম চ্যানেলটাতে যুক্ত হয়ে যাবেন, দারাজ সুপার অফার DSO টেলিগ্রামে সার্চ করলে এই চ্যানেলটাকে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। প্রতিদিন নতুন নতুন অনেক অফার শেয়ার করা হয়, শুধুমাত্র যে মিস্ট্রি বক্স সেটা না বা ফ্রি ডেলিভারি অফার সেটা না, এখানে কিন্তু 11 টাকার ডিলসও আজকে শেয়ার করা হয়েছে, পুরাই উড়াধুরা অফার ছিল কিছু 11 টাকার ডিলসের, সেগুলো আপনারা অর্ডার করতে পেরেছেন অনেকে, ঠিক আছে। অ্যান্ড অফার তো চলতেই থাকে, দেখতে পারতেছেন। অ্যান্ড এমনকি স্মার্টফোনে অনেক অফার ছিল আজকে, 1300 টাকা প্রায় যেই স্মার্টফোনটার প্রাইস টেকনো স্পার্ক গো 1, ঠিক আছে। এইটা আপনি পেয়ে আমার কাস্টমাররা অর্ডার করতে পেরেছেন, আপনারা অর্ডার করতে পেরেছেন 9869 টাকায়। তো এটা একটা বেস্ট ডিল ছিল আজকের, স্মার্টফোনে কিন্তু এত অফার কেউ দিতে পারবে না, প্লাস ফ্রি ডেলিভারি ছিল বাই the way, ঠিক আছে। তো ফ্রিজেও ভালো অফার চলতেছে, এমন ছোট থেকে বড় সকল প্রোডাক্টে প্রতিদিন কিন্তু আমাদের চ্যানেলে ধামাকা অফার যায়, ঠিক আছে। তো অবশ্যই আপনারা দ্রুত চ্যানেলটা সার্চ করে এখনই দারাজ সুপার অফার DSO তে জয়েন করুন অ্যান্ড অফারে কেনাকাটা শুরু করে দিন এখনই। অ্যান্ড আমার থেকে কিন্তু এখানেও জয়েন করে থাকলে দারাজে কেনাকাটার ক্ষেত্রে সকল সুবিধা এখানে পাবেন আপনারা, ঠিক আছে। তো গাইজ ফ্রি ডেলিভারিতে অর্ডার করার নিয়ম ছিল এটাই। আবার অনেকগুলো প্রোডাক্টে কি হয়, আনকন্ডিশনাল ফ্রি ডেলিভারি থাকে না, অনেক অফার থাকে, সেগুলোও এখানে শেয়ার করা হয়। যেমন এটাতে দেখতেছেন অনেক অফার চলতেছে, মাত্র 320 টাকায় আপনি এই ফুড বক্স 5 পিস অর্ডার করতে পারতেছেন। এক্ষেত্রে আপনি ফ্রি ডেলিভারি কীভাবে নেবেন সেটা আমি দেখিয়ে দিই। এটাতে কিন্তু আনকন্ডিশনাল ফ্রি শিপিং নাই, ঠিক আছে, যে দেখতে পারতেছেন আমি একটু মার্ক করে দিই, এটাতে কিন্তু আনকন্ডিশনাল ফ্রি ডেলিভারি নাই, এখানে কিন্তু 60 টাকা ডেলিভারি চার্জ যুক্ত হইতেছে, ঠিক আছে। তো আমি কিন্তু এই ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিয়ে অর্ডার করতে বলবো না, কারণ এই যে দেখুন এখানে কিন্তু ভাউচার্স আছে, দেখুন এই কালেক্টের উপর ক্লিক করবেন, ঠিক আছে।
এই কালেক্টের উপর ক্লিক করবেন। দেখুন একটা ফ্রি শিপিং ভাউচার আপনাকে খুঁজে দিই এখানে, এই যে 199 টাকার অর্ডারে 50 টাকা মাইনাস হয়ে যাবে, ফ্রি শিপিং ভাউচার 100%। এগুলো কালেক্ট করবেন, আমার অলরেডি কালেক্ট করা আছে, আমি একটু মার্ক করে দেখিয়ে দিই যে কোথায় কোথায় আপনি ক্লিক করবেন। এই যে এই ভাউচারগুলো কালেক্ট করে নেবেন এইভাবে। ভাউচার কালেক্ট হয়ে গেলে আপনি সিম্পলি বাই নাওতে ক্লিক করবেন। অ্যান্ড গাইজ দেখবেন যে ডেলিভারি চার্জ কিন্তু মাইনাস হয়ে গেছে, 60 টাকা ডেলিভারি চার্জ ছিল, ওইটা মাইনাস হয়ে গেছে। তো আমি জাস্ট প্রোডাক্টের যে প্রাইস সেই প্রাইসে কিনতে পারতেছি, এক্সট্রা কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগতেছে না, ঠিক আছে। দেখুন ডেলিভারি চার্জ কিন্তু মাইনাস হয়ে গেছে, ডেলিভারি চার্জ একদম জিরো হয়ে গেছে। তারপরেও আরও আরেকটা ভাউচার দিয়ে কিন্তু 30 টাকা আরও এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে গেছি। সো ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, এই রুলসগুলো ফলো করে ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে আপনি অর্ডার করবেন দারাজ থেকে, তাহলে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্টে অ্যান্ড বাজারের থেকেও 50% পর্যন্ত ডিসকাউন্টে আপনি দারাজ থেকে কেনাকাটা করতে পারবেন, ঠিক আছে। অ্যান্ড আমার চ্যানেলটাতে অবশ্যই সবাই যুক্ত থাকবেন, সেক্ষেত্রে কোনো প্রোডাক্ট আপনারা খারাপ পাবেন না, একদম 100% গ্যারান্টেড। সব কিছু একদম যেমনটা ছবিতে দেখবেন তেমনটাই পাবেন এবং খুব ভালো প্রোডাক্ট পাবেন, ফ্রি ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, মিস্ট্রি বক্স ধরতে পারবেন, 11 টাকার ডিলস ধরতে পারবেন অ্যান্ড ইত্যাদি ইত্যাদি অনেক প্রোডাক্ট অনেক অফার থাকে প্রতিদিন, সেগুলো সবই আপনি লিঙ্ক এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য। আশা করি অনেক কিছু শিখতে পারলেন এই ভিডিওটা থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।